২০২৫ সালের শেষ প্রান্তে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা বন্ধ হওয়াকে আপাতত দৃষ্টিতে স্বস্তির খবর মনে হলেও বাস্তব চিত্র ভিন্ন। যুদ্ধবিরতির আড়ালে গাজা দখলের একটি সুস্পষ্ট নীল নকশা সামনে এসেছে, যার মূল উপাদান হল ইসরায়েলের ঘোষিত তথাকথিত ইয়েলো লাইন বা হলুদ রেখা। এই সীমারেখার মাধ্যমে গাজার প্রায় ৫৮% ভূখণ্ড কার্যত ইসরায়েলের নিয়ন্ত্রণে চলে গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ২০ দফা শান্তি প্রস্তাব অনুযায়ী গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের কথা থাকলেও বাস্তবে তা হয়নি। বরং হলুদ রেখাকে নতুন প্রতিরক্ষা সীমান্ত ঘোষণা করে সেখানে স্থায়ী বাফার জোন তৈরির ইঙ্গিত দিয়েছে ইসরায়েল। এই রেখার আশপাশে গেলেই ফিলিস্তিনিদের লক্ষ্য করে গুলি ও ড্রোন হামলার ঘটনা ঘটছে, যা যুদ্ধবিরতির শর্তের স্পষ্ট লঙ্ঘন। যুদ্ধবিরতির অংশ হিসেবে প্রতিদিন ৬০০ ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশের কথা থাকলেও বাস্তবে ঢুকছে ১০০ থেকে ৩০ ট্রাক। রাফা ক্রসিং বন্ধ থাকায় মানবিক সংকট আরও গভীর হয়েছে। খাদ্য, চিকিৎসা ও আশ্রয়ের তীব্র অভাবের মধ্যে শীত ও বৃষ্টিতে দুর্বিষহ দিন কাটাচ্ছে গাজার মানুষ। সব মিলিয়ে গাজায় যুদ্ধ আপাততভাবে থামলেও দখলদারিত্ব থামেনি। শান্তির নামে টানা এই নতুন সীমারেখা ফিলিস্তিনিদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলছে।